Hello everyone, welcome to my channel. So আজকে আমার রান্নাঘরে একটা নতুন আইটেম তৈরি হবে। আইটেমটা হচ্ছে চিকেন পোলাও। তবে আজকে পোলাওয়ে কোনো মিষ্টি থাকবে না, স্পাইসি চিকেন পোলাও তৈরি হবে। বিরিয়ানি তো অনেকেই খেয়েছো, খুব কমন একটা ডিশ। আজকে একদম নতুন পদ্ধতিতে চিকেন পোলাও বানিয়ে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছি চিকেন পোলাওয়ের জন্য। আমি মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার মাংসটা ম্যারিনেট করে নেবো। এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আলু রয়েছে, এগুলো আমি আজ পোলাওয়ে ইউজ করব। অল্প চিনি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে নেব পরিমাণ মতো। এবার দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, যেহেতু লঙ্কা বাটা দিয়েছি, অল্প দিয়ে নেবো। দেবো অল্প মিঠা আতর। এবার দেবো লাল লঙ্কার গুঁড়ো ফর কালার। দেবো অল্প বিরিয়ানি মশলা, এটা আমার বাড়িতে বানানো থাকে, আপনারা আগের ভিডিওগুলো দেখে নেবেন, আমি বাড়িতেই বানাই। খুব ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। এটাকে প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করে আমি রেখে দেবো, তারপর রান্নাটা স্টার্ট করব। আমি সাদা তেল দিয়ে নিয়েছি, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার কিছু গোটা গরম মশলা দিয়ে নেব। তেলটা গরম হয়ে যাচ্ছে। এরকম ঝিরি ঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, এবার এগুলো তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, লাল লাল ব্রাউন ব্রাউন টেক্সচারটা আসা অবধি। পেঁয়াজ ভাজা আমার প্রায় কমপ্লিট। এবার আমি ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। মাংসটা যখন দেখবো এরকমভাবে কষে এসছে, এবার আমি তখন আলুগুলো দিয়ে দিলাম। আমি গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু আজকের মেনুটা বানাবো। গোবিন্দভোগ চাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি রাইস দিয়ে করতে পারেন, তবে গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু এটা মেন বানানো হয়। এরকমভাবে পুরো কষে এসছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো। আমি যেই পাত্রের মাপ করে চাল নিয়েছিলাম, আমি এখানে দেড় কোটো চাল নিয়েছি। আমি তিন কোটো মানে ডাবল দিতে হয় যেহেতু, আমি তিন কোটো জল দেওয়ার কথা, আমি জল আর দুধ মিশিয়ে তিন কোটোর একটু কম দিয়েছি, যেহেতু মাংসের গ্রেভি থাকবে। এবার এই দুধটা আমি দিয়ে দেবো। আমি জল অল্প দিয়েছি, দুধ বেশি দিয়েছি, টেস্ট হবে। ঢেলে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু এই সময় সেদ্ধটা হবে মেন। কষানোর সময় মাংসটাকে এইট্টি পার্সেন্ট না হলে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করবেন, না হলে জলের মধ্যে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা তো মাটন না, চিকেন। এবার আমি ঢেকে দেবো, ঢেকে লো মিডিয়ামে এটাকে হতে দেবো। আমি পনেরো মিনিট পর চলে আসলাম, পনেরো কুড়ি মিনিট হয়েছে, হয়েই গেছে। জাস্ট একটু দমে রাখতে হবে। বাহ, সুন্দর সেদ্ধ হয়েছে। দমে রাখলেই এই জিনিসটা ঝুরঝুরে হয়ে যাবে। গোবিন্দভোগ চাল যত রাখা যায় তত ঝুরঝুরে হয়ে যায়। এবার আমি কয়েকটা জিনিস দিয়ে নেব। একটু বিরিয়ানি মশলা দিয়ে নিলাম, দেবো ঘি, দেবো এক ড্রপ মিঠা আতর, যেহেতু মাংস ম্যারিনেটের সময় দিয়েছি। বাস, এবার আমি এটা দমে এমনি বসিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর মিক্সিং করে আমি দেখাচ্ছি। আমাদের কিন্তু রেডি, মোটামুটি ডান। দশ থেকে পনেরো মিনিট দমে রাখার পর খুলে দেখাচ্ছি, একদম রেডি। ওয়াও, দারুণ অ্যারোমা এসছে।
তো ফাইনালি দেখো এটা হচ্ছে আউটপুট। চালগুলো কতটা ঝরঝরে হয়েছে দেখো, একটার সাথে কিন্তু আরেকটা লেগে নেই, একটা চালও। প্রত্যেকটা মেজারমেন্ট ঠিক করে দেওয়ার পর কিন্তু এটা ফাইনাল আউটপুট। সো আমাদের এখানে স্পাইসি চিকেন পোলাও একদম প্রপারলি রেডি। তোমরাও এটা ঝটপট বাড়িতে বানাও, বানিয়ে আমায় কমেন্টে জানাও, তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। কারা কারা অলরেডি এই ডিশটা বাড়িতে খুব বানাও তারাও কমেন্ট করে জানিও। ভিডিওটা আশা করি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি নতুন ভিডিও নিয়ে আসলে তোমাদের কাছেও বার্তা পৌঁছায়। সকলেই খুব ভালো থেকো। আসছি নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। বাই।